শীতের রাতে নরম গরম রুটি আর সঙ্গে badhakopir chochori। রুটিটা দুবার ধরে রান্না করা, সেই জন্যে এত সুন্দর রুটিটা হয়েছে আর এত নরম হয়েছে তার জন্যে। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দুটো বাঙালি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি রাতের ডিনারে দুটো বাঙালি রেসিপির মধ্যে করে দেখাবো badhakopir chochori আর সঙ্গে থাকবে ময়দার রুটি। ময়দার রুটিটা একটু অন্যভাবে করব, যেটা হচ্ছে সবাই খেতে পারবে। ময়দার রুটিটা একটু টান হয়, খেতে অসুবিধা হয়, কিন্তু আজকের আমি এমনভাবে করব যেটা হচ্ছে ময়দার রুটিটা খুব নরম এবং তুলতুলে হবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। এখানে দেখো বাঁধাকপি আছে, আলু আছে, ধনেপাতা, কাঁচা লঙ্কা। প্রথমে ময়দার ডোটা রেডি করে নেব। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে প্রথমেই 250 গ্রাম জল দিয়ে দেবো, সঙ্গে দেবো 1 চামচ লবণ। 250 জল নিয়েছি, 500 গ্রাম ময়দা নিয়েছি। 250 ময়দা আগে দিয়ে দেবো। অল্প অল্প করে ময়দা দেব। এইবার নামিয়ে নেব। একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে ভালো করে মাখবো। এইবার অল্প অল্প করে ময়দা দিতে থাকবো। এই গরম অবস্থাতেই ভালো করে মেখে নিতে হবে। এইরমভাবে রুটিটা করলে রুটিটা খুব নরম হবে। এবার বন্ধুরা অল্প অল্প করে জল দেবো, দিয়ে মেখে নেব। অনেকটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে মাখছি, একটু জলের প্রয়োজন পড়বে।
দেখো বন্ধুরা, ডোটা এইরকম হয়েছে, খুবই নরম একদম, দেখতেই পাচ্ছ। ময়দাটা ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে বাঁধাকপির চচ্চড়িটা করে নেব। প্রথমেই দেব তেল। ফোড়নের জন্য নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর জিরে। কেটে ধুয়ে নেওয়া সবজিগুলো দিয়ে দেবো। এই নিরামিষ বাঁধাকপির চচ্চড়িতে একটু ছোলা মটর দিলে খেতে ভালো লাগে। ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, দিয়ে দেবো। ওই সঙ্গে হলুদ আর লবণটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার ময়দার ডোটা ভালো করে আবারও মেখে নেব। রুটির জন্য লেচি কেটে নিয়েছি, একটু হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি। এখনও ময়দাটা কিন্তু দারুণ গরম আছে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দেখে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শীতকালের বাঁধাকপির চচ্চড়িতে একটু জিরে আর আদা বাটা দিলে খেতে ভালো লাগে। জিরে আর আদার বেটে রেখেছি, দিয়ে দেবো।
আলু একটু ভেঙে ভেঙে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। চিনি ছড়িয়ে নামিয়ে নেব। সব রুটিগুলো খুব সুন্দর ফুললো বন্ধুরা, ফুলে বলের মতন হয়ে গেছে। একটা রুটি তোমাদেরকে ছিঁড়ে দেখাই কেমন হয়েছে। দেখো কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কত সুন্দর ফুলেছে, দেখো খুব সুন্দর হয় এই রুটিটা, খুব দারুণ হয়। দেখো কত নরম হয়েছে রুটিটা, দুবার ধরে রান্না করা, সেই জন্যে এত সুন্দর রুটিটা হয়েছে আর এত নরম হয়েছে তার জন্যে। দু দুটো রেসিপি, badhakopir chochori আর সঙ্গে হচ্ছে ময়দার রুটি। খেতে দারুণ লাগে শীতকালে, এইরমভাবে একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। শীতের রাতে নরম গরম রুটি আর সঙ্গে badhakopir chochori. আশা করি রেসিপি দুটো তোমাদের খুব ভালো লাগলো।